নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের চমৎকার শুনব। আমি মুম্বাই থেকে অজয় মেহতা বলছি। আমি 2008 সালে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের ধর্মে যোগদান করি। তারা আমার জীবনে অসংখ্য অবিশ্বাস্য চমৎকার ঘটিয়েছে। আজ আমি তাদের দৈবিক হস্তক্ষেপের মাধ্যমে আমাকে চূড়ান্ত আর্থিক সংকটের হাত থেকে রক্ষা করার ঘটনা জানাতে চাই। প্রায় 10 বছর আগে আমি চিনির প্রলেপ দেওয়া আইবুপ্রোফেন ট্যাবলেটের 10টি 40 ফুট বাক্স কিউবায় রপ্তানি করেছিলাম। যখন কন্টেনারগুলি বন্দরে পৌঁছয়, তখন একটি সাধারণ নমুনা পরিদর্শন করা হয়। কিউবার মান অত্যন্ত কঠোর, অন্যান্য অনেক দেশের তুলনায় আরও কঠোর। পরিদর্শনের সময় কর্তৃপক্ষ কিছু ট্যাবলেটে সাদা দাগ লক্ষ্য করে, যা আসলে চিনির স্ফটিকীকরণের কারণে হয়েছিল। এই কারণে তারা সমস্ত ব্যাচের সকল ঔষধের পরিদর্শনের নির্দেশ দিয়েছিল। যখন আমরা আমাদের কাছে থাকা নমুনা পরীক্ষা করে দেখলাম, তখন আমরা দেখতে পাই যে সমস্যাটি সমস্ত প্যাকেটের ঔষধের মধ্যে বিদ্যমান। আমি ভেঙে পড়েছিলাম। কিউবা হাজার হাজার মাইল দূরে ছিল এবং আমার সমস্ত অর্থ ওই ঔষধে বিনিয়োগ করা হয়েছিল। যদি পণ্য প্রত্যাখ্যান করা হয়, তাহলে আমি দেউলিয়া হয়ে যাব এবং সম্পূর্ণ আর্থিক পতনের মুখোমুখি হব। পরিস্থিতি পরিবর্তনের জন্য আমি ব্যক্তিগতভাবে কিছুই করতে পারবো না। সেই সময় আমি প্রায় 7 বছর ধরে শ্রী পরমজ্যোতি ভগবানের ভক্ত ছিলাম। কোনো জাগতিক সমাধান না পেয়ে আমি শ্রী আম্মা ভগবানের ব্যক্তিগত দর্শন প্রার্থনা করেছিলাম। দর্শনের সময় আমি ট্যাবলেটের একটি পাতা দেখিয়ে পুরো সমস্যাটি ব্যাখ্যা করেছিলাম। আমাকে শ্রী আম্মা ভগবান প্রথম প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন যে পণ্যের সব মান মিলিয়ে ভালো ছিল কিনা। আমি উত্তর দিয়েছিলাম যে চিনির স্ফটিকীকরণ ছাড়া অন্যান্য সমস্ত দিক থেকে ঔষধগুলি দুর্দান্ত ছিল। Sri Paramjyothi Bhagavati ভগবান তখন পাতাটি তাঁদের হাতে নিয়েছিলেন এবং আলতো করে স্পর্শ করেছিলেন। তাঁরা করুণাঘন চিত্তে বললেন যে সব কিছু ঠিকঠাক করা হয়েছে এবং আর চিন্তা করার দরকার নেই। বাড়ি ফিরে আসার পরপরই আমি কিউবা থেকে আশ্চর্যজনক খবর পেলাম, সমস্ত ট্যাবলেট অনুমোদিত হয়েছে। যা অসম্ভব বলে মনে হচ্ছিল তা চমৎকারিকভাবে সমাধান করা হয়েছে। তাদের দৈব হস্তের স্পর্শের মাধ্যমে কোটি কোটি ট্যাবলেটের সমস্যাটি সমাধান করা হয়েছিল এবং আমার পরিবার আর্থিক ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়েছিল। Sri Paramjyothi Bhagavati ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য পর্যাপ্ত শব্দ নেই।
আপনি চিরকাল আমার হৃদয়ে আছেন এবং আমি চিরকাল আপনার ঐশ্বরিক সুবর্ণ চরণ কমলে আশ্রিত। জয় বলো চমৎকার প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবানের জয়।